নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব, রাশিটি বৃষ। দেখুন, আপনারা অনেকেই বিক্ষিপ্তভাবে প্রশ্ন করেন, আমি আমি উত্তর দেওয়ার চেষ্টা করি, অনেক সময় হয়তো সম্ভব হয় না, বাট আমি চেষ্টা করি। কীরকম প্রশ্ন? যে দাদা অমুক ব্যবসা কেমন যাবে, বা দাদা ওই চাকরিটা কবে পাবো, বা দাদা সরকারি চাকরি কবে পাবো, বা একটা চাকরি চেঞ্জ কবে করতে পারবো, এরকম অনেক প্রশ্ন আপনারা করেন এবং আমি খুব আপ্লুত যে আমি উত্তর দেওয়ার হয়তো সুযোগ পাই কিছু কিছু ক্ষেত্রে। বৃষ রাশির দু হাজার পঁচিশের শেষ ভাগটাই আমরা কর্মজীবন কেমন দেখতে পাব। দেখুন, কর্মজীবন দেখতে গেলে সবার প্রথমে লগ্নকুণ্ডলীর দশম ভাব দেখতে হবে। লগ্নকুণ্ডলীর দশম ভাব থেকে আমরা কর্মজীবনের বিচার করি, আমরা কর্মজীবনের অ্যানালাইসিস করি। তবে প্রফেশন মানেই শুধু দশম নয়, আপনাকে আরো অনেকগুলো হাউসকে কানেক্ট করতে হবে, আরো অনেকগুলো হাউসকে বুঝতে হবে। দশম ভাব যখন আমি আলোচনা করছি বেদিক জ্যোতিষ নিয়ে, সনাতনী জ্যোতিষ নিয়ে, আমাদের অবশ্যই দশমাংশ চার্ট দেখতেই হবে, ডিটেন দেখতেই হবে স্পেসিফিক প্রেডিকশনের জন্য। আপনি যখন আজকে কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি প্র্যাকটিস করছেন বা আলোচনা করছেন, আপনাকে অবশ্যই দশমের কাসপাল সাবলটকে দেখতে হবে, because it is very important যে না কাসপাল সাবলটের অবস্থান, পজিশন সেগুলো কেমন, সেগুলো আপনাকে কেমন ফলাফল দিচ্ছে, এটা বুঝতে হবে কৃষ্ণমূর্তি জ্যোতিষ পদ্ধতি। তবে মূল প্রেডিকশনের ক্ষেত্রে দ্বিতীয় ভাব মানে ধনভাব, ষষ্ঠ ভাব, সপ্তম ভাব সেলফ প্রফেশনের ক্ষেত্রে ফিফথ হাউস এবং সফলতা আলটিমেটলি একাদশ ভাব কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি অন্তত মনে করি। বৃষ রাশির ক্ষেত্রে কেমন আছে? বৃষ রাশির দশম পতিকে শনি, তিনি আছেন কোথায়? একাদশ, কিন্তু বক্রগতিতে। কত তারিখ পর্যন্ত বক্রগতিতে থাকবে? আঠাশে নভেম্বর পর্যন্ত। তাহলে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, দেখুন দশম ভাব কর্মভাব, শনি কর্মফলদাতা, এবং অবশ্যই বাকি কিছু ফ্যাক্টর আছে যেগুলো আমাদের বোঝার দরকার। বৃষ রাশির ক্ষেত্রে বুধের অবস্থান, বৃষ রাশির যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান, বৃষ রাশির যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান, বৃষ রাশির যারা সেলফ প্রফেশন অর্থাৎ স্বনিয়ন্ত্রিত প্রফেশনে আছেন তাদের ক্ষেত্রে ফিফথ হাউস is important, এবং আলটিমেটলি একাদশ ভাবের অধিপতি বৃহস্পতির পজিশনটা ইম্পর্টেন্ট। বৃহস্পতি তো আপনাদের এখন খুব ভালো পজিশনে আছেন, দ্বিতীয় বৃহস্পতি। আমি যদি পরপর আলোচনা করি, সবার প্রথমে ব্যবসার কথা বলি। যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসায়ী আছেন, একটা সিম্পল কথা আপনি মাথায় রাখুন, ব্যবসার ইমপ্রুভমেন্ট আপনি নভেম্বর ডিসেম্বর হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ব্যবসার ক্ষেত্রে যদি আপনার প্রোডাক্ট হয়ে থাকে হার্ডওয়্যার রিলেটেড কিছু, লোহার কিছু, স্টিলের কিছু, ধাতব কোনো যন্ত্রাংশ, ধাতব কোনো দ্রব্যাদি, আমি অলংকারের কথা বলিনি, দ্রব্যের কথা বলেছি, দ্রব্য অলংকার, অলংকারও দ্রব্য, কিন্তু আমি সিম্পল দ্রব্যের কথা বলেছি, সেগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট আপনাকে উপহার দিতে পারে, সেগুলো অনেকটাই পজিটিভিটি আপনাকে প্রোভাইড করতে পারে। তাহলে সেই জায়গা থেকে বলতে গেলে যে সমস্ত জাতক বা জাতিকারা এরকম ম্যাটারগুলির সাথে কানেক্টেড, তাদের ফলাফল ভালো আসবেই, তাদের উন্নততর সময়, উন্নততর জীবনযাপনের জায়গা আমরা দেখতে পাই। ব্যবসায়ীদের মধ্যে যারা কাঠের ব্যবসা করেন, এর সাথে রিলেটেড কি হলো ইন্টেরিয়ার ডিজাইন, এর সাথে রিলেটেড কি হলো আসবাবপত্রের ব্যবসা। খুব গেছে ডিস্টারবেন্স গেছে, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স গেছে এই ব্যবসাগুলোতে। যারা এই মুহূর্তে এই ব্যবসাগুলোয় রয়েছেন তারা জানেন যে তাদের কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে বিষয়টাকে কন্টিনিউ করতে হচ্ছে। তারপরেও আপনাদের মানসিক জোর নিয়ে ঈশ্বরের প্রতি পূর্ণাঙ্গ ভক্তি রেখে, ভরসা রেখে আপনি এগোচ্ছেন। আবার কিছু কিছু ব্যবসায়ী যারা অলংকারের ব্যবসায়ী, স্বর্ণ অলংকার, স্বর্ণ আভরণ ইত্যাদির ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, তাদেরও কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভমেন্টের জায়গা আমরা দেখতে পাই। তাদের কিন্তু ধীরে ধীরে আমরা প্রোগ্রেসের জায়গা দেখতে পাই। তারাও কিন্তু কম হোক আর বেশি হোক ইউনো উন্নতি করতে পারবেন। তারাও কিন্তু কম হোক আর বেশি হোক ধীরে ধীরে নিজেদেরকে খুব সুস্থ, পর্যায়ক্রমিকভাবে সুস্থ জায়গায় নিজেদেরকে উত্তীর্ণ করতে পারবে।
ব্যবসায়ীদের বেটার যাবে। আঠাশে নভেম্বর পর্যন্ত পাওনা টাকা পূর্ণাঙ্গ পাওয়া যাবে না। ব্যবসায় যে ইনভেস্টমেন্ট করেছেন, যে টাকার অসুবিধা আছে, পাওনা টাকা এখনো পাচ্ছেন না, পাওনা টাকা রিলেটেড ইমপ্রুভমেন্ট আপনি দু হাজার পঁচিশের নভেম্বরের আঠাশ তারিখের পর এক্সপেক্ট করতে পারেন। আমি মনে করি পাওনা টাকাও কিন্তু আপনাদের আসবে বা তার সম্ভাবনাটাও কিন্তু প্রবল পরিমাণে। যারা পাওনা টাকা রিলেটেড বিষয়ে চেষ্টা করছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। খুব ভালো প্রভাব আমরা জীবনচক্রে অ্যাচিভ করতে পারবো। সেটি হলো যারা সবজির ব্যবসা করেন, সবজির মধ্যে আলু ধরছি, যারা কোল্ড স্টোরেজের ব্যবসা করেন ভালো যাবে। যারা যে কোনো ধরনের প্রপার্টি রিলেটেড প্রমোটিং, হ্যাঁ ডেভেলপিং, ডেভেলপমেন্ট করছেন, ইউ আর এ ডেভেলপার, ভালো ফলাফল পাবে, ব্যবসাটা ভালো দিকে যাবে। যারা মুদি দ্রব্যাদি থেকে শুরু করে গ্রোসারি থেকে শুরু করে বেসিক নিড, জীবনচক্র বেসিক নিড এর ব্যবসাগুলো করছেন, হ্যাঁ তাদের ভালো প্রভাব প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি আছে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এদিক থেকে আমি আশাবাদী। তবে মাথায় রাখতে হবে ব্যবসায়ীদের নতুন লগ্নির ক্ষেত্রে লগ্নি আপনি করুন, লগ্নি আপনি করতে পারেন, তবে লগ্নি করবেন বুঝে শুনে। হঠাৎ করে এক গাদা লগ্নি করে দিলাম, হঠাৎ করে হিউজ লগ্নি করে দিলাম, এটা কিন্তু করা যাবে না। লগ্নির ক্ষেত্রে আপনাকে বুঝে শুনে চলতে হবে। আপনি লগ্নি করুন না, কোনো অসুবিধা নেই, বাট বুঝে শুনে। যারা জবে আছেন, গভর্নমেন্ট জবের কথা, ওভারঅল ঠিক আছে, প্রমোশন হয়তো ডিউ আছে অনেকের, যে সময়ে প্রমোশন পাওয়ার কথা সেই সময়টা হয়তো স্কিপ হয়ে গিয়েছে, আগামী সময়ের মধ্যে হয়ে যায়। অনেকেরই প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাটা স্ট্রংলি দেখছি। যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে প্রমোশন পেয়েও পাচ্ছেন না, হ্যাঁ একটা জায়গায় আটকে রয়েছেন, সেই আটকে থাকা জায়গা থেকে বেরোনোর অবকাশ দেখছি। প্রমোশনাল ডেভেলপমেন্ট সরকারি চাকরিতে হবে। ইভেন যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করেন, you are preparing yourself for government job or you are planning for a government job, so এই যে চেষ্টাটা করছেন, স্ট্রাগলটা করছেন, এই ধরনের বিষয়ে আপনি কিন্তু মোর অর লেস সাকসেস পেতে পারেন। আমি মনে করি যারা এই ধরনের জবের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টটা হয়ে যাবে। গভর্নমেন্ট জবের জন্য যারা ট্রাই করছেন, হোপটাকে ছাড়বেন না, don't lose your hope, আপনার আশাটাকে ছাড়বেন না, কন্টিনিউ না, কন্টিনিউ করুন, আশা ছাড়বেন না। I believe এটা করলে কিন্তু সমস্যা আপনার হতে পারে, তাই কোনোভাবেই আশা ছাড়া যাবে না, কন্টিনিউ করে যেতে হবে, ধারাবাহিকভাবে আপনি উন্নতি পাবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে প্রোভাইড করতে পারি। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে বিশেষ করে রেল, বিভিন্ন রকমের ফাইন্যান্সিয়াল ডিপার্টমেন্ট, পূর্ত দপ্তর, এগুলোতে ইমপ্রুভমেন্ট হবে। যে কোনো ধরনের ল্যান্ড বা রেভিনিউ যে ডিপার্টমেন্টগুলো আছে তাতে ভালো ফল পাবেন। যে কোনো ওয়াটার রিলেটেড যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোই ভালো ফল পাবেন। পাবলিক হেলথ রিলেটেড বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত আছেন তারা ভালো ফল পাবেন, because public health related ম্যাটারে আপনার সাকসেস রেটটা হয়তো আমরা দেখব অনেকটাই গ্রহণযোগ্য হচ্ছে। সেটা নার্সিং হতে পারে, অনেকে নার্সিং আছেন বৃষ রাশির মধ্যে, এবং বৃষ রাশির মধ্যেই যে নার্সিং রিলেটেড ম্যাটার নিয়ে যারা কন্টিনিউ করছেন ইউনো তাদের একটা অসম্ভব বেশি প্রোগ্রেস আমরা এক্সপেক্ট করছি। নার্সিং রিলেটেড প্রফেশনে আপনাদের সাকসেস রেট অনেক বেশি আসতে পারে। প্রাইভেট সেক্টরের কথা যদি বলি, দেখুন IT almost ঠিক আছে, কিছু কিছু ক্ষেত্রে লে অফ হয়েছে, আর হবে না। যাদের হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, নতুন করে আর এই নেগেটিভিটিটা আসবে না, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আর কার্যত একটা কথা বা প্রসঙ্গত একটা কথা আমি বলে দিই, বেসরকারি চাকরির ক্ষেত্রে এই সময় যাদের কলিগস রিলেটেড প্রবলেম, একটা কনস্পিরেসি আছে, হ্যাঁ, তারা খুব বেশি ঝামেলায় যাওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন প্রকৃত অর্থে একটা কলিগস রিলেটেড প্রবলেম আছে, একটা সহকর্মীদের মধ্যে কনস্পিরেসি আপনাকে কষ্ট দিচ্ছে, সহকর্মীদের মধ্যে কিছু একটা যন্ত্রণা আপনাকে প্রচুর পরিমাণে ভাবাচ্ছে, এই জায়গাটাকে না খুব বুঝে শুনে কন্টিনিউ করতে হবে। এটা যদি বুঝে শুনে আপনি কন্টিনিউ করতে পারেন, আপনি ধীরে সুস্থে যদি কন্টিনিউ করতে পারেন, সাকসেস রেট অনেকটা বাড়বে, অনেকটাই আশা অনুরূপ ফলাফলটা আমরা পাবো বা আশা অনুরূপ ফলাফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিদেশে যারা ছিলেন, চাকরি চলে গেছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিন্তু পুনরায় আবার চাকরি আসতে পারে বা পুনরায় আবার একটা চাকরির ভাইবসে পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। মানে চাকরি রিলেটেড তাদের আবার একটা বেটারমেন্ট রয়েছে, মানে চাকরি করতেন চলে গিয়েছে। আর আমরা প্রত্যেকে জানি যে বিদেশের কিছু কিছু ক্ষেত্রে অবস্থা ভালো না, কারণ অনেকেরই জব লে অফ হয়ে যাচ্ছে, সো সো বিভিন্ন রকমের অবস্ট্রাকলগুলো আসছে। একটা কথা দিন শেষে মাথায় রাখবেন যে এই মুহূর্তে জবের জায়গাটা খুব ভালো নয়, অনেকগুলো স্ট্রাগল জবের জায়গায় এই মুহূর্তে রয়েছে, সেটাকে ম্যানেজ করে না চলতে পারলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে, অনেক জটিলতার সম্মুখীন আপনাকে হয়তো সেক্ষেত্রে হতে হবে। এটা একটু মাথায় রেখে ম্যানেজ করে চলুন। তবে একটা কথা বলবো, সেটা হলো যারা জন্মস্থান থেকে দূরে চাকরি করেন, অন্য দেশ নয় অন্য রাজ্যে, অ্যান্ড সেখানেও একটা কন্ট্রাডিকশন, সেখানেও একটা চাপা প্রেশার, হ্যাঁ, you have to face, আপনাকে ফেস করতে হচ্ছে। You have to give time, একটু সময় দিন, একটু একটু সময় দিন, প্লিজ একটু সময় দিন। এটা আপনাকে সফলতার শীর্ষে না হোক, অন্তত অনেকটা সফলতার দিকে নিয়ে যাবে। তবে স্বনিয়ন্ত্রিত পেশায় যারা কালচারাল জগতে আছেন, সেটা নৃত্য জগৎ হোক, সেটা সঙ্গীত জগৎ হোক, সেটি বাচিক শিল্প সংক্রান্ত কোনো বিষয়ের সাথে কানেকশন থাকুক না কেন, দু হাজার পঁচিশের শেষ ভাগটা ভালো। প্রফেশনাল দিক থেকে অনেকটা ভালো প্রভাব আপনারা কিন্তু পাবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে অন্ততপক্ষে দিতে পারি যে না, সামথিং বেটার will happen, বা অন্তত এই দিক থেকে একটা স্টেবিলিটি আসবে সেলফ প্রফেশনের দিক থেকে। যারা ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছেন, চাকরি করছেন, সম্ভব হলে একটা সেলফ প্রফেশন করুন। বৃষ রাশির যেটা মোস্টলি গুরুত্বপূর্ণ অ্যাডভাইস, যে দু হাজার পঁচিশে অন্তত শেষের দিকে হলেও যাতে ডুয়াল প্রফেশন করা যায় বা ডুয়াল প্রফেশনের কানেকশন রাখা যায়, এটার একটা চেষ্টা করা উচিত। অনেক গৃহিণী আছেন, তাদের মধ্যে প্রচুর কর্মের পোটেনশিয়ালিটি, বছরের পর বছর ভাবেন যে না কিছু একটা করব, বছরের পর বছর ভাবেন যে না একটা স্টেবল জায়গায় আসব, বছরের পর বছর ভাবেন একটা সুস্থ স্বাভাবিক জায়গায় আসব। আমি কিন্তু মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই বাড়বে। অর্থাৎ সেই জায়গা থেকে বলতে হলে আপনার যে সাকসেস, আপনার যে ডেভেলপমেন্ট, আপনার যে পর্যায়ক্রমিক সফলতা, সেটা কিন্তু ধীরে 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 বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তার মানে আমরা এটা বলতে চাই বা বলতে পারি যে সমস্ত জাতক বা জাতিকারা তারা সেলফ প্রফেশনে আছেন বা কিছু করছেন বা আগে করতেন, এই মুহূর্তে কিছু একটা করছেন না এবং একটা প্ল্যানিং করছেন যাতে আপনি ইমপ্রুভ করতে পারেন, আমি মনে করি সেই প্ল্যানিংটা আপনার কিন্তু সাকসেসফুল হবে। আমি মনে করি সেই পরিকল্পনাটা আপনি কিন্তু কার্যত সফল করতে পারবেন। তবে প্লিজ এটা রিকোয়েস্ট সেই গৃহিণীদের কাছে যারা সন্তান হওয়ার পর আর কিছু করেননি, সেই গৃহিণীদের কাছে যারা কিছু একটা কাজ করতেন কিন্তু তারপরে আপনি আর কিছু করেননি, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবেই, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।